Hey what's up, B G eighty power, X Bolt sixty eight, B G sixty five titanium, B G sixty five, B G sixty six Ultimax, Nanogy ninety five. আমাকে পাঁচ সেকেন্ড সময় দিন, বুঝিয়ে দিচ্ছি কোন স্ট্রিংটা আপনার জন্য বেস্ট হবে। এমন একটা স্ট্রিং লাগাবো যেটা আমি যেখানে খেলবো সবার থেকে ভালো সাউন্ড হবে। এতগুলো স্ট্রিং যদি তোমাকে আমি এখন বুঝিয়ে দিই না, তুমি কনফিউজ হয়ে যাবে। দুটো স্ট্রিং আউটডোর প্লেয়ারদের জন্য বেস্ট। BG sixty five এবং টাইটেনিয়ামের প্রাইস আগের থেকে অনেক হাই হয়েছে। আমি কিন্তু মার্কেট প্রাইসের কথা বলছি না, আমি বলছি এমআরপির কথা। BG sixty five ছশো ষাট টাকা মার্কেটের এমআরপি এসে দাঁড়িয়েছে এই মুহূর্তে। BG sixty five titanium একদম কারেন্ট মাল, বর্তমানে এমআরপি এসে দাঁড়িয়েছে সাতশো তিরিশ টাকা। এই সিজনে মার্কেটে কিন্তু স্ট্রিংয়ের প্রাইস হাই হতে চলেছে। যারা এখনও ভাবছেন আমি স্ট্রিং করাইনি, তাদেরকে আমি ইমিডিয়েট বলবো আপনাদের নিকটবর্তী স্টোরে গিয়ে আপনারা স্ট্রিঙ্গিং করিয়ে নিন, কারণ নিউ মাল আসতে চলেছে, হাই প্রাইসে বিক্রি হবে। একটা জিনিস আপনি লক্ষ্য করেছেন, দুটো স্ট্রিংয়ের কিন্তু একই নাম, একটা লেখা আছে BG sixty five আর একটা লেখা আছে B G sixty five titanium. Titanium লেখা আছে তার নির্দিষ্ট কোনো কারণ আছে। দুটো স্ট্রিংয়ের মধ্যে ভালো কোনটা সেলসম্যান মার্কেটিং এক্সিকিউটিভ রিকমেন্ড করে আপনাদের sixty five is best string. প্রশ্ন করেছেন কখনো সিক্সটি ফাইভ কেন Best String? জানা নেই আপনাদের, কারণ আপনারা প্রশ্নটা করেননি। লোকের মুখে শুনেছেন সিক্সটি ফাইভ বেস্ট, টাইটেনিয়াম ভালো না। দুটো স্ট্রিংয়ের মধ্যে যদি সিক্সটি ফাইভ ভালো হতো তাহলে টাইটেনিয়ামের এমআরপি বেশি হতো না সাতশো তিরিশ টাকা। সিক্সটি ফাইভের থেকে সব সময় টাইটেনিয়ামের দাম ফিফটি রুপিস প্লাস বেশি হয়। এমআরপি বেশি মানে দোকানদার আপনাকে বোঝাবে তার কেনা দাম বেশি, তাই আপনার কেনা দামটা বেশি পড়ছে। আমার যখন সিক্সটি ফাইভটার দাম কম পড়ছে, টাইটেনিয়ামটা বেশি দাম পড়ছে, তাহলে এটা খারাপ কেন? এটাই রিকমেন্ড করে sixty five durability, high durability. একবার পিছন দিকে প্যাকেটটা উল্টে দেখে কুইক রিপালশন, ডিউরেবিলিটি, কন্ট্রোল, তিনটাই লেখা আছে। সিক্সটি ফাইভের পিছন দিকে লেখা আছে কুইক রিপালশন, ডিউরেবিলিটি, কন্ট্রোল। তাহলে দুটো স্ট্রিংয়ে সেম লেখা আছে, কিন্তু এমআরপিটা বেশি কেন? এটা টাইটেনিয়াম লেখা আছে কেন? আমি নিজে একটা প্লেয়ার, আমি নিজে খেলি, অবভিয়াসলি আউটডোর প্লেয়ার, টাইটেনিয়াম স্ট্রিংয়ে খেলি because titanium string sound quality খুব ভালো। টাইটেনিয়াম স্ট্রিং টাং টাং করে আওয়াজ হয়। যারা আপনাদের বলে টাইটেনিয়াম জলদি কেটে যায়, তাদেরকে আপনারা এই প্রশ্নটা করবেন, Yonex company made in Japan company, Yonex company আপনাদের এক্সপ্লেন করছে zero point seventy M M, B G sixty ফাইভের মতো same zero point seventy M M, তাহলে কি করে টাইটেনিয়াম কেটে যাবে? আপনাদের ভুল বোঝানো হচ্ছে, আপনাদের ভুল এক্সপ্লেন করা হচ্ছে। সেই একটা ভুল নিয়ে আপনারা দীর্ঘদিন মার্কেটে লড়ছেন, দীর্ঘদিন প্রতারণার মুখে পড়ছেন। Titanium all over world is best string. আমার সব ফ্রেন্ডরা টাইটেনিয়াম স্ট্রিংয়ে করায়। তুমি ফাইভ হান্ড্রেড খরচা করতে পারো, তাহলে তোমার আর একশো টাকা পকেটে আছে ভালো জিনিসটা লাগানোর জন্য। আর যদি পাঁচশো টাকাই না থাকে, তাহলে তুমি জাকুসি লাগাতে পারো, I don't know. এই এতগুলো স্ট্রিং যে হাতে আছে বললাম, প্রতিটা ভিডিও দেবো আমি, পার্ট পার্ট করে ভিডিও দেবো। দীর্ঘদিন খেলছো তাদের জন্য সিক্সটি ফাইভ না, তার জন্য টাইটানিয়াম বেস্ট হবে। আমি একবারও বলছি না সিক্সটি ফাইভ ভালো স্ট্রিং না, সিক্সটি ফাইভ কিন্তু ভালো স্ট্রিং। একসময় সিক্সটি ফাইভ আমিও খেলেছি। বেসিক লেভেলের জন্য, বাচ্চাদের জন্য। যারা যারা আমার ভিডিও দেখছো, যারা যারা কমেন্ট করছো, তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, তোমাদের নাম আর ঠিকানাটা লিখে কমেন্ট করো। আমি তোমাদের প্রতিটা নাম ঠিকানা ধরে ধরে রিপ্লাই দেবো। তোমার কন্ট্রোল লাগবে, তোমার সাউন্ড লাগবে, তোমার ভয় কি? একদম দেরি না। আর বেল আইকনটা অন করে যাও পরের ভিডিওটা আসার জন্য।